ভিডিও থেকে তোমাদের লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে polytechnic admission 2024। তো তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো 2024 সালে, তোমরা সবেমাত্র এই 2024 সালে একটি পরীক্ষা দিয়েছো। তো এখন তোমাদের সিদ্ধান্ত নেওয়ার সময়, তুমি পলিটেকনিকে পড়াশোনা করবে নাকি সাধারণ শিক্ষায় পড়াশোনা করবে নাকি তুমি কোথায় পড়াশোনা করবে, এটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে থাকবো, তোমার যেটার প্রতি আগ্রহ বেশি এবং যেটার প্রতি তোমার জানার কৌতূহল এবং যেটা প্রতি তোমার ঝোঁক বেশি, তুমি সেটা পড়াশোনা করে থাকবে, সেই বিষয়ে পড়াশোনা করে থাকবে। তো তোমাদের যদি পলিটেকনিকে পড়াশোনা একান্ত করতেই হয়, তো সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে হবে। পলিটেকনিক পড়াশোনা কিন্তু এটা খুবই জটিল একটি পড়াশোনা, এখানে কোনো ফাঁকিবাজি করা যাবে না, এখানে মন দিয়ে পড়াশোনা করতে হবে। এবং পলিটেকনিকের যে নিয়ম রয়েছে সেটি হচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউটে তোমার যে ক্লাস, এটিতে তোমার 80% উপস্থিতি থাকতে হবে, আর নয়তো তোমার যে ভর্তি প্রসেস রয়েছে, তো তোমাদের যে ডিপার্টমেন্টের সিআই থাকবে তোমাদেরকে পরীক্ষা দিতে দেবে না। তো সেই ক্ষেত্রে তোমাদের 80% তোমাদের পরীক্ষা থাকতে হবে, মানে উপস্থিতি হার থাকতে হবে, মানে 80% তোমাদের ক্লাসে অ্যাটেন্ড থাকতে হবে। তো তোমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত পলিটেকনিক রিলেটেড ভিডিও প্রকাশ করা হয়। তো তোমরা কী ধরনের ভিডিও চাও তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করে থাকব। তো মূলত এই জন্যই মূলত লাইভে আসা। তো তোমাদের একটি সৌন্দর্য দেখিয়ে থাকবো, তো এটি দেখতে থাকো। তোমরা এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে আমাদের বাসার কাছাকাছি একটি জায়গা। এটি খুবই সৌন্দর্য একটি জায়গা। এটি যখন আমার মন খারাপ হয় তখন আমি এই জায়গায় নৌকা নিয়ে আসি এবং এখানে বসে থাকি। এবং সবচেয়ে বেশি ভালো লাগে এখন যে সময়টা, এই সময়টাতে এখানে আসলে প্রচণ্ড রকমের ভালো লাগে। এক ভাইয়া কমেন্ট করেছো যে ভাইয়া পলিটেকনিক কবে থেকে ক্লাস শুরু হবে? তো পলিটেকনিকে ক্লাস শুরু হবে, তোমাদের একটি বিষয় অবগত করে নিয়ে, সেটি হচ্ছে তোমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, পলিটেকনিকে কিন্তু এখন দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম পর্বের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট চলমান রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের এখন ক্লাস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তোমাদের ক্লাস কবে হবে এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও প্রকাশ করা হয়েছে। তো তোমাদের পলিটেকনিক ক্লাসটি হবে মূলত নভেম্বরের 17 থেকে 30 এর তারিখের মাঝামাঝি সময় তোমাদের পলিটেকনিকের ক্লাস শুরু হবে। তো এই ছিল মূলত পলিটেকনিকের ক্লাস শুরু হতে যাচ্ছে তোমাদের 17 নভেম্বর থেকে 30 নভেম্বরের মাঝামাঝি যে কোনো টাইমে তোমাদের ক্লাস শুরু হবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলে নেই, তোমরা অবশ্যই তোমাদের 17 নভেম্বর থেকে যদি ক্লাস শুরু হয় সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের পলিটেকনিক ইনস্টিটিউটে যে সশরীরে যে ভর্তি প্রসেস বা যে প্রক্রিয়াটি রয়েছে, তো তোমাদের সশরীরে পলিটেকনিকে ভর্তি হতে হবে। তো এই হচ্ছে মূলত বিষয়। তোমাদের নভেম্বরের আগেও কিন্তু পলিটেকনিকে আসতে হবে। তো পলিটেকনিকে সশরীরে ভর্তির জন্য তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। তো এই হচ্ছে মূলত পলিটেকনিকে কবে থেকে ক্লাস শুরু হবে এই হচ্ছে বিষয়। সেলিনা আক্তার আপু একটি প্রশ্ন করেছেন, অ্যাপ্লাই করেছি কিন্তু এখনও তো জানা যায় নাই সিলেক্ট হলাম কিনা, কবে বলবে? তো এই বিষয়টি হচ্ছে অ্যাপ্লাই করেছেন ঠিক আছে, আপনাদের এখন 27 তারিখ আপনাদের যে পলিটেকনিকের যে আবেদনের যে প্রক্রিয়া এবং যে প্রসেসটি এটি কিন্তু 25 তারিখেই অফ হয়ে গিয়েছে। তো আপনাদের এখন যাচাই বাছাই সফটওয়্যারের মাধ্যমে আপনাদের যাচাই বাছাই পলিটেকনিকের যে ভর্তি প্রসেসটা এটা চলমান রয়েছে। আপনাদের যে পলিটেকনিকের প্রথম পর্যায়ের যে ভর্তির ফলাফল এবং ভর্তির রেজাল্ট, এটা আপনাদের পলিটেকনিকের প্রথম পর্যায়ের ফলাফল এটা প্রকাশ হবে জুলাই মাসের 1 তারিখ প্রকাশ হবে এবং আপনি ওই দিনই জানতে পারবেন। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনি পলিটেকনিক ইনস্টিটিউটের যে ভর্তি রেজাল্ট এটা আপনি কিভাবে দেখবেন এই বিষয় নিয়ে এই চ্যানেলে ভিডিও প্রকাশ করা হবে। ওই ভিডিওটি আপনারা দেখলে খুব সহজে মোবাইল দিয়ে কিভাবে আপনি পলিটেকনিকের রেজাল্ট দেখবেন এটা খুব সহজে আপনি জেনে যাবেন। আপনি অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনি সিলেক্ট কিভাবে হবেন এটাও আপনি ওই ভর্তি রেজাল্টের মাধ্যমে জানতে পারবেন। এমডি মুন্না ভাইয়া, ভোকেশনাল থেকে 4.39 দিয়ে কি বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পাবো? তো আসলে এই বিষয়টা স্পেসিফিকলি আপনাদেরকে বলা যায় না যে আপনি চান্স পাবেনই। তো একটা ধারণা করা যায় যে ভোকেশনাল থেকে 15% কোটা রয়েছে। আপনারা অবশ্যই যে কোটার যে বিষয়গুলো এটা বিষয়ে আপনারা অবগত আছেন। মহিলা কোটা হচ্ছে 20%, মুক্তিযোদ্ধা কোটা 5%, প্রতিবন্ধী কোটা 5% এবং ভোকেশনাল যে কোটা রয়েছে এটি কিন্তু 15%। তো ভোকেশনাল থেকে যারা পলিটেকনিকে আসতে চাচ্ছ এবং পলিটেকনিক ইনস্টিটিউটে পড়বে এমনটা ধারণা করছো তাদের জন্য এটা অনেকটা ভালো হবে পলিটেকনিক। কারণ তোমরা যারা ভোকেশনালে পড়াশোনা করেছো তোমাদের কিন্তু একটা ট্যাট ছিল, তোমরা যে ট্যাট কোর্স ছিল ওই ট্যাট যে বইটি ছিল এটি ওই বইটির সাথে তোমরা যদি সাপোজ ইলেকট্রিক্যাল ট্যাটের পড়াশোনা করে থাকো, তুমি যদি পলিটেকনিকে ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যালে যদি আসো তো সেই ক্ষেত্রে তুমি দেখবে যে ওই পড়াশোনার সাথে পলিটেকনিকের পড়াশোনা অনেকাংশই মিল। তো সেই ক্ষেত্রে যারা ভোকেশনাল থেকে পলিটেকনিকে আসবে তাদের জন্য অনেকটা ভালো হবে, পলিটেকনিক যে পড়াশোনা রয়েছে এটা অনেকটা ভালো হবে।
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে কোন ডিপার্টমেন্ট ভালো হবে এবং সহজ হবে? মূলত পলিটেকনিক পড়াশোনা যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো মূলত সিভিলে যে civil department, mechanical department, electrical department, এই ডিপার্টমেন্টগুলো হচ্ছে মূলত তোমরা যদি এই ডিপার্টমেন্টের কিছু সাবজেক্ট থাকবে এবং যে অন্য অন্য যে সাবজেক্টগুলো রয়েছে ওই সাবজেক্টগুলো কিন্তু সবাই একই। পলিটেকনিকে সব সাবজেক্টই তোমার পড়া লাগবে, তবে কিছু ক্ষেত্রে ভিন্নতা লক্ষ্য করা যায়। যেমন তুমি যদি সাপোজ ইলেকট্রিক্যালে পড়াশোনা করো, তো সেই ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের কিছু নির্দিষ্ট ডিপার্টমেন্টাল আর কিছু বই থাকবে, তো ওইগুলো তোমাকে পড়তে হবে, যা অন্য ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা পড়বে না, ওইগুলো তোমাকেই পড়তে হবে। আর নয়তো যে অন্য অন্য যে পড়াশোনাগুলো রয়েছে ওই পড়াশোনাগুলো সবই এক। তোমাদের আরও কোনো প্রশ্ন থাকলে তোমরা করতে পারো এই ভিডিওর কমেন্ট বক্সে। তো এই ভিডিওটি যদি উত্তর দেওয়া নাও সম্ভব হয় তো পরবর্তীতে তোমাদেরকে আশা রাখি ওই ভিডিও তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ভিডিও প্রকাশ করে থাকবো আমাদের চ্যানেলে। এক ভাইয়া কমেন্ট করেছেন যে ভাইয়া আপনি কোন ডিপার্টমেন্টে পড়তেছেন? মূলত আমি আমার একটু ব্যাকগ্রাউন্ড যে এসএসসি লেভেলের এটা বলে থাকি তোমাদের। আমি এসএসসি ব্যাকগ্রাউন্ড ছিল আমার ভোকেশনাল, আমি ক্লাস 9-10 ভোকেশনালে পড়াশোনা করি। আমার যে সাবজেক্টটি ছিল সেটি হচ্ছে ইলেকট্রিক্যাল ক্লাস 9-10-এ। কিন্তু পলিটেকনিকে আমি আবেদন করি, আবেদন করার সময় আমার যে ফার্স্ট চয়েসটি ছিল সাবজেক্ট সেটি হচ্ছে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স, মানে দ্বিতীয়। তো সেই ক্ষেত্রে আমার ইলেকট্রিক্যালের চান্স হয় না, জিপিএ 5 পাওয়া সত্ত্বেও আমার ইলেকট্রনিক্সের চান্স হয়। তো সেই ক্ষেত্রে আমি ইলেকট্রনিক্সে পড়াশোনা করি। তো ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই সাবজেক্টগুলো মূলত রিলেটিভ সাবজেক্ট, এই কারণে আমি ইলেকট্রনিক্সে পড়াশোনা অধ্যয়ন করে থাকি। তো মূলত সকল সাবজেক্ট এবং সকল ডিপার্টমেন্টই ভালো, আমি বলবো না যে ওই ডিপার্টমেন্ট ভালো নয়। তো বিষয়টি হচ্ছে তোমার যেটার প্রতি আগ্রহ থাকবে তুমি ওই ডিপার্টমেন্টে পড়াশোনা করে থাকবে, এই হচ্ছে মূলত বিষয়।
জীবনের অপূর্ণতাতেই ভালোবাসা সবচেয়ে বড় প্রেম শুধু কাছেই ডাকে না, দূরেও
তো তোমরা পলিটেকনিক সম্পর্কিত তোমরা কি তথ্য জানতে চাচ্ছ তা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আশা রাখি আমি আমার মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমরা কি বিষয়ে জানতে চাচ্ছ এটি কমেন্ট করো।
ক্ষয়ে ক্ষয়ে যায় কিছু মন।
তো তোমাদেরকে একটু বলে নিই, বর্তমান সময়ে যারা কারিগরি শিক্ষা গ্রহণ করতেছে তাদের জন্য অনেক প্লাস পয়েন্ট রয়েছে। বর্তমানে বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষায় অনেকটা অগ্রাধিকার দিয়েছে এবং এটা দিন দিন চাহিদা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে পলিটেকনিকে। তোমার পলিটেকনিক পড়াশোনা লক্ষ্য করলে দেখবে আগে একটা সময় ছাত্রছাত্রীরা পলিটেকনিকে পড়াশোনা করতে তেমন একটা আগ্রহ প্রকাশ করতো না, কিন্তু বর্তমান সময়ে দেখা যায় কি পলিটেকনিক এবং যে কারিগরি সেক্টরটা রয়েছে, কারিগরি সেক্টরে পড়াশোনা করার জন্য ছাত্রছাত্রীরা অনেকটা আগ্রহ প্রকাশ করে এবং এটা তারা পড়াশোনা করে থাকে। মিস আসফিকা সুলতানা, আমাদের রেজাল্ট আমরা দেখব কিভাবে? তো পলিটেকনিক যারা প্রথম পর্যায়ের রেজাল্ট এটা তোমরা কিভাবে দেখবে তা এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও প্রকাশ করা হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবে। তো তোমরা কী ধরনের ভিডিও চাও এবং কী রিলেটিভ ভিডিও চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভাইয়া আমি 4.54 পেয়েছি ভোকেশনাল থেকে, আমি 15টি কলেজ চয়েস দিয়েছি, সবগুলো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে দিয়েছি, আমার কি চান্স হবে? তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলে থাকবো, তুমি যে 15টি কলেজ চয়েস দিয়েছো এটি কোন কোন কলেজ চয়েস দিয়েছো এটা অনেকটা ডিপেন্ড করবে। তো মূলত তোমাদেরকে আমার অনেক ভিডিওতে বলার হয়েছে যে বিভাগীয় পলিটেকনিক যেগুলো রয়েছে এগুলোতে তোমাদের চান্স পেতে জিপিএটা একটু বেশি লাগবে এবং বিভাগীয় পর্যায়ের পলিটেকনিকগুলোতে চান্স পেতে জিপিএটা একটু বেশি লাগবে। কিন্তু জেলা পর্যায়ের যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে এগুলোতে তুমি যদি আবেদন করো বা ভর্তির জন্য আবেদন করে থাকো, তোমাদের চান্স পেতে জিপিএটা একটু কম হলেও তুমি খুব সহজে চান্স পেয়ে যাবে। তো তোমার আশা রাখি 15টি কলেজের মধ্যে তুমি চান্স পেয়ে যাবে যে কোনো একটি কলেজে ইলেকট্রিক্যাল সাবজেক্টে। তো সেই ক্ষেত্রে তোমার চান্স পাওয়াটা সহজ হবে তুমি যদি উভয় শিফট আবেদন করে থাকো, ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট, উভয় শিফটে যদি তুমি আবেদন করে থাকো তো সেই ক্ষেত্রে তোমার চান্স পাওয়াটা অনেকটা সহজ হবে। তো এই বছর কতজন স্টুডেন্ট আবেদন করছে তো এই বিষয়ে স্পেসিফিক কোনো তথ্য আমার কাছে নেই, তো এই তথ্য থাকলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো এটি এখনই বলা যাচ্ছে না যে কতজন শিক্ষার্থী এই সেকশনে আবেদন করেছে, এটা জানা যাবে কিছুদিন পর। তুমি যদি উভয় শিফটে আবেদন করে থাকো তো সেই ক্ষেত্রে তোমার চান্স পাওয়ার প্রায়োরিটি বা সম্ভাবনাটা বেশি থাকবে ইলেকট্রিক্যাল সাবজেক্টে।
তো এখন আজান দিচ্ছে, আজান দেওয়ার সময় আশা রাখি একটু বিরতি নিচ্ছি, আজান শেষ হলে আবার লাইভে আসবো। তো লাইভটি কন্টিনিউ থাকবে। তোমরা কি কমেন্ট করবে, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিছু কথা বলবো। তোমরা অবশ্যই তোমাদের যে কমেন্টটি রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।
তাজমুল বালা ইউটিউবার হয়ে গেছে। পাগল তো যে কথা শুনে জেলা ভর যায়।
আজান দিচ্ছে, এখন আমরা একটু নীরবতা পালন করি, তারপর তোমাদের কমেন্টের উত্তর দেব। আজানটি শেষ হোক।
ওই আয়া পড়ছি বাবা রে বাবা, যাই কেমনে, বাতাস আইতেছে আর উল্টা ফিরতে। তোমার নৌকা চালাও,
না, এখন লাইভে আছি তো, একটু পরে।
বাতাস আইতেছে উল্টা ফিরতে নৌকা না এনতে বাতাসে লইছে নৌকা। হি নিয়ে আসিলাম আসিলাম হি যে হি কোনা এত নি লইছে।
নৌকাটা ভিড়ে যাই গা।
না না, এটা ঠিক হবে না।
এই বেটা নৌকাটা চালাই নেন জানা, যে বইটা মারতেছে নৌকা আটকানো গলা মনে 2000 গেছে।
তো ভিউয়ার্স একটু অপেক্ষা করো, আজানটি শেষ হোক, তারপর তোমাদের সকল কমেন্টের উত্তর দেব। এমডি রাজু হোসেন এক ভাইয়া কমেন্ট করেছেন, ভাইয়া আপনি এখন কি করেন? 4 বছর ডিপ্লোমা কোর্স কি শেষ আপনার? তো ভাইয়া এখনও আমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সটি শেষ হয় নাই, আমার এখন অষ্টম পর্বের যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট এটি চলমান রয়েছে। তো আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য আপনারা সকলেই দোয়া করবেন যেন ভালো কিছু একটা করতে পারি, মূলত নিজের ভালোর জন্য কিছু একটা না, যেন দেশের উন্নয়ন এবং সকলের সেবা করে যেতে পারি, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। আরেক ভাইয়া কমেন্ট করেছেন, অনেক ভাইয়া আমি যদি ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পাই তাহলে আপনার সাথে আগে দেখা করব। তো ধন্যবাদ, পৃথিবীটা গোল, তোমার সাথে দেখা হয়েও যেতে পারে। 4 ইয়ার কমপ্লিটেড হলে কি করতে হয় ভাই? তো তোমাদের যে প্রোগ্রাম ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সের যে 4 বছর মেয়াদি যে কোর্সটি, এটি 4 বছর পর তোমাদের কি করতে হয়? তো বিষয়টি হচ্ছে মূলত তোমাদের 4 বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স তোমার সম্পূর্ণ করার পর তোমরা যে বিএসসি ইঞ্জিনিয়ারিং তোমাদের জন্য গাজীপুরে একটি ডুয়েট প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তো ওটির জন্য তোমরা ডুয়েট অ্যাডমিশন নিতে পারো এবং জব সেকশনেও তোমরা সরকারি বেসরকারি অনেক চাকরি রয়েছে। ডিপ্লোমা করার পরই তোমরা যদি ভালোভাবে পড়াশোনা করে থাকো এবং যদি তোমার দক্ষতা ভালো থাকে তো সেই ক্ষেত্রে তোমার চান্স পাওয়াটা অনেকটা সহজ হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষ করেই কিন্তু দশম গ্রেডের যে চাকরি রয়েছে তোমরা ওই চাকরিগুলো খুব সহজেই করতে পারবে। অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন যে জবের সময় কলেজ নেওয়া প্রবলেম হয়, ওটা গভর্নমেন্ট নাকি ওটার উপর। তো মূল কথা হচ্ছে তুমি কোথা থেকে পলিটেকনিক বা diploma in engineering course complete করেছো এটা কিন্তু দেখার বিষয় নয়, তোমার স্কিল কতটুকু তোমার মাঝে রয়েছে এবং তোমার কাজের দক্ষতার উপর ডিপেন্ড করবে তোমার চাকরি ক্ষেত্র।
তো সেই ক্ষেত্রে আমি বলে থাকবো পলিটেকনিক সকলেই সমান, কারণ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড তোমাকে সার্টিফিকেট প্রদান করে থাকবে। তো সেই ক্ষেত্রে বিভাগীয় এবং জেলা পর্যায়ে পলিটেকনিকগুলো সমান। তো একটু ভিন্নতা লক্ষ্য করা যায়, যেমন বিভাগীয় পলিটেকনিক ইনস্টিটিউটে যে পড়াশোনার মান বা একটু সুযোগ বা প্রায়োরিটিটা বেশি বেশি থাকে, কিন্তু সার্টিফিকেটের মান কিন্তু একই, সার্টিফিকেটের মান কিন্তু একই। আপনি কোন ডিপার্টমেন্টে ভাই? আমি এই প্রশ্নের উত্তর আগেও দিয়েছি, তো এখন আবার দিচ্ছি। আমি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি এবং আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, দোয়ার দরখাস্ত সবার কাছে। এমন কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। তো এখানে সবাই আমার কাছে খুবই সম্মানিত। তো সকল এখানে তোমরা কমেন্ট বক্সে যে কমেন্ট করতেছো এটা শালীনতা প্রয়োজন, অশালীন কমেন্ট করা কাম্য নয়। তো ভিউয়ার্স, আজকের মতো আমাকে বিদায় নিতে হচ্ছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে কি তোমরা লাইভ তোমরা পরবর্তীতে কি এই চ্যানেলে তোমরা লাইভ চাও এ বিষয়ে তোমরা কমেন্ট করবে। যদি তোমরা পরবর্তীতে লাইভ চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে যে পরবর্তীতে আপনাকে লাইভে দেখতে চাই ভাইয়া, এইসব কমেন্ট করো যদি তোমরা লাইভে চাও। কি লে অনেক টেনশন হইতেছে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এবং তোমাদের সকলের জন্য দোয়া রইল, তোমরাও আমার জন্য দোয়া করবা। তোমরা তোমাদের 1 তারিখ রেজাল্ট দেবে, তখন তোমাদের সাথে আবার দেখা হবে লাইভে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এবং তোমাদের সকলের জন্য দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
নাও বড়া 2 মাইল বেড়া নৌকা চালায়।
বাবা রে বাবা।